আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি ভিডিও আনলাম গুলশান উত্তর জামে মসজিদ। এটা গুলশান দুইয়ে অবস্থিত।
مع أخيه المسلم، وقد يكون لقرابة أو من يتخلق بهما رسول الله صلى الله عليه وسلم، بل وورد في صحيح البخاري.
মসজিদের আশেপাশে এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা মসজিদটা অনেক পুরানো মসজিদ, অনেক পুরানো মসজিদ, কিন্তু অনেকেই মসজিদটা কম চিনে, কারণ মসজিদের আশেপাশে বেশিরভাগই মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা। মসজিদের নকশার ডিজাইন খুবই কম, কারণ এই মসজিদটা অনেক পুরানো একটি মসজিদ। প্রায় উনিশশো সত্তর সালে মসজিদটি নির্মিত হয়েছে।
সম্পর্ক থাকে সেই ক্ষেত্রে তো আমার ব্যাপারে বলেছেন যে আমি এই তিনটার চেয়ে অতি, তো বলছেন যে এই তিনটাকে অতিক্রম করে আরো বেশি আমরা যতদিন থাকি এই দুনিয়ার সম্পদের পিছনে যদি পড়ে থাকি তাহলে দুনিয়ার সম্পদ আমার সাথে দুই ধরনের ব্যবহার করবে।
পাশেই ডিসিসি কাঁচা বাজার এবং ওই যে ওয়েস্টার্ন আছে। এই মসজিদের ভিডিওটা আমি আপনাদেরকে আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু ভিডিওটা কপিরাইট খাইছে, এই জন্য ডিলিট করে দিয়েছি।
একটা হলো দুনিয়ার সম্পদ আমি দুনিয়া আমার সাথে আমার এই সম্পদ থাকবে না, হয়তো সম্পদ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাব, অথবা
এখন আবার নতুন করে আপনাদেরকে ভিডিওটা দেখালাম।
আরাধনা করতেন ওহী নাযিল হওয়ার আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাফরের যাব, অথবা দুনিয়ার সম্পদ আমার থেকে যাবে, কিন্তু যেই জিনিসটা থেকে যাবে।
মসজিদের আশেপাশের পরিবেশটা দেখেন। মসজিদটার গুলশান দুইয়েই এই মসজিদটাই, আশেপাশে কোনো মসজিদ নাই, এই জন্য মুসল্লির সংখ্যা অনেক হয়, অনেক মুসল্লি হয় এখানে। এটা বিসিসি মার্কেটের থেকে।
সেই কথাটা যদি গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে শোনা হয়, তাহলে সেই কথা সাহাবা একরাম তো এমন লোক ছিলেন, সাহাবা একরাম তো এমন একটি প্রজন্ম ছিল যাদের ব্যাপারে আমরা বলে শেষ করতে পারব না। যেন তাদের মাথার উপরে পাখি বসে আছে। তবে পাখি, চড়ুই পাখি কখন বসে থাকে? মানুষ যদি তার মাথা নড়াচড়া করে,
এটা দোতলা, আপনারা দেখতে পারতেছেন মসজিদে আস্তে আস্তে শুক্রবার মুসল্লি আসতেছে। এটা হলো তিনতলা,
স্থাপন করার নাম হলো ঈমান। এই যে অন্তরকে বিশ্বাস স্থাপন করা, এই শুধুমাত্র বিশ্বাস স্থাপন করলে
তিনতলা মসজিদ। আজকে এগুলো সব আজকে ভরে যাবে, যেহেতু শুক্রবার আজকে, এর জন্য।
সাহাবা একরামের তারা যখন
এটা মসজিদের ছাদের থেকে দেখেন আপনারা,
বলে, সেই জন্য বলে যে আমি আজকে আপনাদেরকে বলছি যে এই দেশের মধ্যে
এটা মসজিদের তিনতলার ভিডিও।
আসল প্রবাসী বন্ধুরা যেটা বলা হয়
এবং এটা হলো সিঁড়ি দিয়ে ছাদে ওঠার রাস্তা।
একটু দিনের উপরে থাকে, সে পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে থাক না কেন, সে যেহেতু আল্লাহকে নিয়ে আছে, আল্লাহর সাথে আছে, আল্লাহর দ্বীনের সাথে আছে, একজন মুসলমান, আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান হয়েছেন, যে ঈমান ও আকীদায়, আমার সেই ঈমান ও আকীদা বলে আপনার সাথে সম্পর্ক নয়।
দেখুন আশেপাশে সব গুলশান টু এবং ওই যে হোটেল ওয়েস্টার্ন এবং এ ডি ডিসিসিএল মার্কেট এবং ওই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা কাজ চলছে।
দূর তখনই হবে, মানুষকে তখনই দূরে মনে করা হবে যদি তার সাথে তার মতের অথবা তার বিশ্বাসের দূরত্ব থাকে।
এটাও ডিসিসি, এটাও হোটেল ওয়েস্টার্নের দ্বিতীয় ভবন, কাজ চলছে।
তো সেই জন্য যে সাহাবা একরামের সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন তার কথাটা এত ওয়েট ছিল, এত ওজন ছিল, সাহাবা একরাম যখন কথা বলে তখন মন দিয়ে শুনবেন, দিল দিয়ে শুনবেন।
মসজিদের আশেপাশে সব বড় বড় বিল্ডিং, কিন্তু মসজিদের কোনো পরিবর্তন হয়নি অনেক বছর ধরে। এই মসজিদেও প্রচুর টাকা উঠে। আশা করি মসজিদ তো আরো সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
তাহলে কি যে কোরআন আল্লাহ পাক যখন নাজিল করছেন, আমরা যে কোরআন শুনি, আজকে কোরআনের কি হচ্ছে?
এই মসজিদ একসময় থাকবে না। আপনাদেরকে মসজিদের আশেপাশের পরিবেশটা দেখাইতেছে, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
কোরআনের জায়গায় যেখানে কোরআনে এত মর্যাদা, আল্লাহ পাকের কালাম, যেটাকে সম্মান গুনাহের অনুষ্ঠানের মধ্যে কোরআন পড়া হয়, পড়া হয় না?
মসজিদের আশেপাশের ভিউটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর,
যেখানে হিদায়াত রেখেছেন। আর এই কোরআনের উপর যদি আমল করে তাহলে তো মানুষ জান্নাতে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা মসজিদের সিঁড়িটা, সিঁড়িটাও খুবই সুন্দর। এবং এই পাশে ডিসিসিএন মার্কেট, এটা শৌচাগার। মসজিদের শৌচাগারটা ছোট হয়ে গেছে গা মসজিদ হিসাবে। মসজিদ তো অবশ্য ছোট। তো মুসল্লিরা বসে আছে এসি রুমে, আয়না ঘরে। উনিশশো বাহাত্তর সালে মসজিদটি তৈরি হয়।
মসজিদের জায়গা কম, তাই মার্কেটে মান যা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। এটা মসজিদের ডিসিসি মার্কেট, মার্কেটের ভিতরেই মানুষ নামাজ আদায় করতেছে। আপনারা দেখতে পাচ্তেছেন এই যে মার্কেটের ভিতরেই মানুষ নামাজ আদায় করে। মুসল্লি আসতেছে। এটা মসজিদের সামনে রাস্তাটা, এই যে দেখেন রাস্তাটা ফুল ভরে যাবে মুসল্লি। মুসল্লি দেখেন দৃশ্যটা দারুণ দৃশ্য, অনেক মুসল্লি, অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা গুলশান দুইয়ের থেকে বারিধারার দিকে যাওয়ার রাস্তা। তারপর আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা আশেপাশের পরিবেশটা। মসজিদ ছোট, তাই মানুষজন রাস্তার করে দাঁড়িয়ে নামাজ আদায় করে। এটা গুলশান দুই থেকে দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতরে যার যার দোকানের সামনে পাটি বিছিয়ে জুমার নামাজ আদায় করবে। অনেক মুসল্লি রোডে, অনেক মুসল্লি। সবার জন্য দোয়া রইল সবাই।